নতুন প্রিন্ট চলে আসছে, একেবারে সম্পূর্ণ নতুন ডিজাইন। ভাই দেখছেন এই যে ফুলের ডিজাইনটা দেখেন, একবারে নতুন একটা ডিজাইন, যেটা কেউ দেখায় নাই আগে, সেটাই আমরা দেখাচ্ছি, ঠিক আছে?
উফ, সোনায় সোহাগা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
2025 সালের সবচাইতে লেটেস্ট কালেকশন।
ওকে।
ব্র্যান্ডটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার, সম্পূর্ণ পিওর পোর্সিলেন, যেটা ডিশওয়াশারে, ফ্রিজে, ওভেনে সব জায়গাতে ইউজ করতে পারবেন।
আকিজ টেবিলওয়্যার
আর এই যে প্রিন্টটা দেখতেছেন, অনেকে মনে করতে পারেন প্রিন্ট নষ্ট হবে কিনা, এই প্রিন্টের লাইফ টাইম গ্যারান্টি আছে। হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, যেহেতু সিরামিকের প্রোডাক্ট। তবে জীবনেও কোনোদিন এই রং কস কালার কখনো উঠবে না।
ভাই,
ভাই কি কি থাকবে এক এক করে বলে দিচ্ছি। এরকম 6টা থাকবে বিরিয়ানির প্লেট, জি।
ওকে, 6টা।
তারপরে একবারে কবজি ডুবিয়ে ডাল ভাত খাওয়ার জন্য 6টা থাকবে আপনার গর্ত প্লেট, ঠিক আছে, ডিপ প্লেট।
চমৎকার,
এবং 6টা থাকবে নাস্তার প্লেট। দেখেন কালারটা কত চমৎকার, আপনি সাজাইলে আপনার শোকেসটা একবারে খা খা করবে।
মানে কালারটা দেখেন মাথা নষ্ট।
জি, এরকম চমৎকার শেপের 6টা কাপ এবং 6টা পিরিচ পেয়ে যাবেন।
ওকে,
তারপরে এখান থেকে পাবেন গ্রেভি পট, তারপরে milk pot, sugar pot, tea pot, ঢাকনা সহ থাকবে। এখান থেকে হচ্ছে ভাই সবচাইতে আকর্ষণীয় আইটেম, যেটা হচ্ছে কোরমা ডিশ, ডিনার সেটের জান প্রাণ শান, ঠিক আছে? কোরমা ডিশে খাবার গরম থাকবে একটানা 1.5 ঘন্টা। এখান থেকে বড় সাইজের কারি বোল থাকবে তিনটা, একটা দুইটা তিনটা।
এক পিস, তিনটা, ওকে,
সিরিয়াল কারি বাটি থাকবে একজন, দুইজন বা তিনজনের জন্য 6 পিস, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece.
6 piece.
তারপরে দেখেন স্যুপ বাটি থাকবে 6টা, চমৎকার শেপের স্যুপ বাটি থাকবে 6টা, এবং স্যুপ খাওয়ার জন্য সিরামিকের চামচও থাকবে 6টা।
ওকে,
এই যে দেখেন বাচ্চাদের পছন্দের আইটেম আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম গ্লাস থাকবে 6টা আইসক্রিম খাওয়ার জন্য।
পদ্ম ফুল। ওকে
এরপরে থাকবে শর্ট গ্লাস থাকবে 6টা, যেটার মধ্যে কোক খাবেন ইত্যাদি জাতীয় আইটেমগুলো খেতে পারবেন।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে যারা লবণ খান আলাদা করে তাদের জন্য এই সল্ট বাটিটাও থাকবে। আসসালামু আলাইকুম, আজকে 151 পিসের কমপ্লিট ডিনার সেট দেখাবো। ভাবিকে এরকম একটা ডিনার সেট কিনে দিবেন, একবারে খুশি হয়ে যাবে, আর কিছু দিতে হবে না।
151 পিস।
151 পিস দেখেন একবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত নতুন প্রিন্ট চলে আসছে, একেবারে সম্পূর্ণ নতুন ডিজাইন।
ওরে বাপরে বাপ,
ভাই দেখছেন এই যে ফুলের ডিজাইনটা দেখেন, একবারে নতুন একটা ডিজাইন, যেটা কেউ দেখায় নাই আগে, সেটাই আমরা দেখাচ্ছি, ঠিক আছে?
উফ, সোনায় সোহাগা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
2025 সালের সবচাইতে লেটেস্ট কালেকশন।
ওকে।
ব্র্যান্ডটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার, সম্পূর্ণ পিওর পোর্সিলেন, যেটা ডিশওয়াশারে, ফ্রিজে, ওভেনে সব জায়গাতে ইউজ করতে পারবেন।
আকিজ টেবিলওয়্যার
আর সবচেয়ে বড় কথা, আমরা দিচ্ছি কোনো অ্যাডভান্স টাকা ছাড়া, মাল হাতে বুঝে পাওয়ার পরে টাকা দিবেন। আর এই যে প্রিন্টটা দেখতেছেন, অনেকে মনে করতে পারেন প্রিন্ট নষ্ট হবে কিনা, এই প্রিন্টের লাইফ টাইম গ্যারান্টি আছে। হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, যেহেতু সিরামিকের প্রোডাক্ট। তবে জীবনেও কোনোদিন এই রং কস কালার কখনো উঠবে না।
ভাই কি কি থাকবে?
ভাই কি কি থাকবে এক এক করে বলে দিচ্ছি। এরকম 6টা থাকবে বিরিয়ানির প্লেট, জি।
ওকে, 6টা।
তারপরে একবারে কবজি ডুবিয়ে ডাল ভাত খাওয়ার জন্য 6টা থাকবে আপনার গর্ত প্লেট, ঠিক আছে, ডিপ প্লেট।
চমৎকার,
এবং 6টা থাকবে নাস্তার প্লেট। দেখেন কালারটা কত চমৎকার, আপনি সাজাইলে আপনার শোকেসটা একবারে খা খা করবে।
মানে কালারটা দেখেন মাথা নষ্ট।
জি, এরকম চমৎকার শেপের 6টা কাপ এবং 6টা পিরিচ পেয়ে যাবেন।
ওকে,
তারপরে এখান থেকে পাবেন গ্রেভি পট, তারপরে milk pot, sugar pot, tea pot, ঢাকনা সহ থাকবে। এখান থেকে হচ্ছে ভাই সবচাইতে আকর্ষণীয় আইটেম, যেটা হচ্ছে কোরমা ডিশ, ডিনার সেটের জান প্রাণ শান, ঠিক আছে? কোরমা ডিশে খাবার গরম থাকবে একটানা 1.5 ঘন্টা, ঠিক আছে?
ওকে, ঢাকনা সহ এক পিস,
ঢাকনা সহ এক পিস। এখান থেকে বড় সাইজের কারি বোল থাকবে তিনটা, একটা দুইটা তিনটা।
তিনটা, ওকে,
সিরিয়াল কারি বাটি থাকবে একজন, দুইজন বা তিনজনের জন্য 6 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece.
6 piece.
তারপরও দেখেন স্যুপ বাটি থাকবে 6টা, চমৎকার শেপের স্যুপ বাটি থাকবে 6টা এবং স্যুপ খাওয়ার জন্য সিরামিকের চামচও থাকবে 6টা, দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা,
এরপরে আপনার সুইট বাটি থাকবে 6টা, একেবারে ক্রিস্টাল ডায়মন্ড কাট করা।
ওকে, হুম হুম হুম,
এই যে দেখেন বাচ্চাদের পছন্দের আইটেম আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম গ্লাস থাকবে 6টা আইসক্রিম খাওয়ার জন্য।
পদ্ম ফুল। ওকে
এরপরে থাকবে শর্ট গ্লাস থাকবে 6টা, যেটার মধ্যে কোক খাবেন ইত্যাদি জাতীয় আইটেমগুলো খেতে পারবেন।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে যারা লবণ খান আলাদা করে তাদের জন্য এই সল্ট বাটিটাও থাকবে এবং সেই সাথে পানির গ্লাস থাকবে 6টা এবং পানি খাওয়ার জন্য চমৎকার শেপের একবারে ক্রিস্টালের দেখেন একেবারে চমৎকার এই ওয়াটার জগটাও পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, ম্যাচিং ম্যাচিং। ওকে
তারপরে এই যে এখান থেকে দেখেন 6টা টি চামচ এবং 6টা কাঁটা চামচ থাকবে ফল খাওয়ার জন্য এবং নুডলস খাওয়ার জন্য।
ওকে,
পাশাপাশি খাবার সার্ভ করার জন্য এই 7টা থাকবে চামচ গোল্ডেন কালারের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং এই স্ট্যান্ডটা সহ থাকবে 7 পিস এবং সব বড় রাইস ডিশ থাকবে 2টা, একটা গোল শেপ একটা হচ্ছে ওভাল শেপ।
7 পিস। ভাই দাম কি রিজনেবল থাকবে তো?
ভাই আগে শুনেন না কি কি আছে, তারপরে দেখেন এখান থেকে 24 পিসের একটা কাটলারি সেট পাবেন এবং ডিনার সেট সাজানোর জন্য 24টা ডিনার সেট ডিনার স্ট্যান্ড পাবেন।
কি করেন? ওরে ভাই এখনো শেষ হয় নাই। ওকে,
এই সব মিলিয়ে হচ্ছে 151 পিসের dinner set, complete dinner set.
151 piece.
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকাও আমরা অ্যাডভান্স দিব না। চাইলে কালারও আছে দেখেন, এই কালারটার মধ্যেও নিতে পারবেন 151 পিস।
এই একটা কালার, ওরে ভাই 151 পিস,
তারপর এই যে সবচেয়ে ভাইরাল এটাও নিতে পারবেন 151 পিস।
মোস্ট পপুলার।
তারপর এই যে 151 পিস,
এই হলো 151 পিস
এর বাইরেও আরো 2-4টা কালার আছে, লাগলে আমাদের কি হোয়াটসঅ্যাপে নক করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে বুঝে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর প্রোডাক্ট যদি রাস্তায় যাওয়ার পথে ভাঙে সেটাও আমরা চেঞ্জ করে দিব। এখন দাম বলে দিচ্ছি, ডিসকাউন্ট অফার থাকবে আজকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ডিসকাউন্ট অফার।
সারা বাংলাদেশ থেকে।
রেগুলার প্রাইস হচ্ছে 19,500, আজকে প্রাইস থাকবে মাত্র 14,900 টাকা।
ওকে, অনলি 14,900 টাকায় কিন্তু 100।
14,900 টাকা, 151 পিসের ডিনার সেট 14,900, এটাও 14,900, এটাও 14,900।
চমৎকার। কত? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ডিনার সেট কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যারা সরাসরি আসবে ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানাটা দেখেন একবারে সহজ ঠিকানা, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়। আমার শপ নাম্বার হচ্ছে 26-27 এস এ শপ, ব্র্যাক ব্যাংকের শেষ মাথায় আসলেই আমাদের শপটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন টাকা ছাড়া।